বারাসাত ডিবাপি বিরিয়ানিতে এসছি আমরা, তাই তো মাম্মা? আহ বিশাল লাইন, সুব্রত লাইনে দাঁড়িয়েছে, নীলাবন শুভ্র নীলরা দাঁড়িয়েছে লাইনে। আমরা এখন ওয়েট করছি, আমাদের এখনো ডাক পড়েনি, কারণ আমাদের আগেও লোক আছে অনেক। ফাঁকা হলে আমাদের ডেকে নেবে বলেছে। ডিবাপি বিরিয়ানি বারাসাতে এসছি। সবাই এখনো ওয়েট করছে, আমাদের এখনো বিরিয়ানি আসেনি। প্লেট টেবিল পুরো ফাঁকা। এই যে মেনু কার্ড দেখো, টেবিল ফাঁকা, এখনো আমাদের বিরিয়ানি আসেনি। দেখি কখন আসে। ফোন চেক হচ্ছে এখন, ফোন চেক হলো, এবার হয়তো বিরিয়ানি আসবে, তাই তো? এবার সার্ভিং চলছে, দাদা সার্ভ সার্ভ করে দিচ্ছে। এবার হচ্ছে খাওয়ার পর্ব। দাদা সার্ভ করে দিচ্ছে, বিরিয়ানি খাওয়া শুরু করে দিয়েছে। কেমন মাম্মা, ভালো? ভালো ভাবি? ভাবি এখনো খায়নি, খেয়ে বলবে কেমন। ভালো? ও তো বিরিয়ানি Lover, বিরিয়ানি হলো আর কিছু চাই না। খাও, আমিও খাবো। দেখো চিকেনের সাইজটা বেশ বড়, দেখো চিকেনের সাইজ বেশ বড়, আর রাইসও বেশ অনেকটাই পরিমাণে দিয়েছে। সবচেয়ে বড় কথা চিকেনের সাইজটা সত্যি খুব বড়। অনেক জায়গায় বিরিয়ানি খেয়েছি কিন্তু এত বড় চিকেন সাইজ দেয় না। আর এখানে চাটনি আর স্যালাড দিয়েছে চারজনকে চারটে। দেখতে থাকো, আমরা খেতে থাকি। খুবই নরম, মাখনের মতো নরম চিকেনটা।
এত রাইস দিয়েছে, সময় খেতে খেতে হাঁপিয়ে গেছে। এই যে, আর শুভ্রনীল পাচ্ছে না খেতে, বলছে আমি আর পাচ্ছি না। একটা অর্ধেক, মানে একটা বড় মুরগির অর্ধেকটা দিয়ে দিয়েছে।
ফেলতেও আমি ভালোবাসি না খাবার, কষ্ট করে খাচ্ছি।
না, ফেলবেও না একদম না, অন্ন নষ্ট করা যাবে না। তোমার খাওয়া হয়ে গেছে? ইস, পেট আর খাবে না, আর একটা আসছে।
প্লেট আসছে।
যাই হোক চলো, খুব ভালোই খাওয়া হলো আমাদের। আমরা ডিবাপির বিরিয়ানি খেয়ে বেরোলাম। এটা বারাসাত যে ব্রাঞ্চ, সেই ব্রাঞ্চে, বা এটা এটাই মনে হয় হেড আমাদের মধ্যমগ্রামের ব্রাঞ্চ। এই জায়গায় দেখতে পাচ্ছেন না,
বাসাতে আমরা ফার্স্ট টাইম এলাম।
বারাসাতটা ফার্স্ট টাইম এলাম, দারুণ খেলাম এবং খুব এনজয় করলাম।
ভালো,
আর অনেকটা স্পেসিয়াস, এটা খুব ভালো লাগলো।
নববর্ষটা ভালোই হয়।
আর আজকে বাংলা নববর্ষ, ভালোভাবে এনজয় করলাম।
সবাইকে শুভ নববর্ষ,
শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা, শুভ কামনা, সবাই ভালো থাকুন। Thank you, thank you, tata, good night.
ভালো যাক সবাই। Tata, bye bye.